আপনি কি জানেন, দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই এমন এক গ্রহ পরিবর্তন হতে চলেছে, যার প্রভাবে কিছু মানুষের জীবন একেবারে উল্টে যেতে পারে। হঠাৎ টাকা আসা, বহুদিনের আটকে থাকা কাজের সমাধান, চাকরি, ব্যবসায় বড় সুযোগ, এমনকি ভাগ্যের দরজা খুলে যাওয়া। কিন্তু সাবধান, এই সুযোগ সব রাশির জন্য নয়। আজকের ভিডিওতে জানবেন দুই হাজার ছাব্বিশ সালে কোন তিনটি রাশির ওপর দেবী লক্ষ্মীর বিশেষ কৃপা পড়তে চলেছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ তিন নম্বর রাশিটি পঁচানব্বই পার্সেন্টেজ মানুষ মিস করে দেয়। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে বৃহস্পতি গুরু শক্তিশালী অবস্থানে যাবে। শনি তার কঠোর দৃষ্টি সরাবে। শুক্র ও বুধ একসাথে ধনযোগ তৈরি করবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই তিনটি গ্রহ একসাথে সক্রিয় হলে হঠাৎ ভাগ্য পরিবর্তনের যোগ তৈরি হয়। আর ঠিক এই সময়েই তিনটি রাশি সবচেয়ে বেশি লাভবান হবে। রাশি নম্বর এক, তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য দুই হাজার পঁচিশ সাল ছিল মানসিক চাপ, অর্থের টান, সিদ্ধান্তহীনতা। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে চিত্র পুরো বদলে যাবে। কি কি পরিবর্তন আসবে? হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ, পুরনো দেনা বা আটকে থাকা টাকা ফেরত, চাকরিতে প্রমোশন বা নতুন অফার, ব্যবসায় নতুন পার্টনার বা অর্ডার। বিশেষ করে যাদের বয়স আটত্রিশ আটচল্লিশ, তাদের জন্য সময়টা গোল্ডেন ফেজ। সতর্কতা, এই সময় অহংকার বা অতিরিক্ত খরচ করলে লাভ পুরোপুরি কাজে লাগবে না। একটি ছোট দান আপনার ভাগ্য কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। রাশি নম্বর দুই, বৃষ রাশি।
বৃষ রাশির মানুষ সাধারণত ধৈর্যশীল, পরিশ্রমী, কিন্তু ভাগ্য দেরিতে খুলে। দু হাজার ছাব্বিশ সালে সেই দেরি শেষ হতে চলেছে।
সম্ভাব্য সুখবর, বড় অঙ্কের টাকা একসাথে আসা, জমি, প্রপার্টি বা পুরনো বিনিয়োগ থেকে লাভ, পারিবারিক ঝামেলা মিটে যাওয়া, সম্মান ও সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি। যাদের ব্যবসা বা সেলস লাইনে কাজ, তাদের জন্য সময়টা লাইফ চেঞ্জিং। রাশি নম্বর তিন, মীন রাশি, দুই দশমিক পাঁচ মিনিট। এটাই সেই রাশি যেটা বেশিরভাগ ইউটিউব চ্যানেল বলে না। মীন রাশির জাতকরা খুব সেন্সিটিভ, বিশ্বাসী, কিন্তু ভাগ্য হঠাৎ বদলায়। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে একটি গোপন ধনযোগ তৈরি হবে। কি ঘটতে পারে? লটারির মতো অপ্রত্যাশিত লাভ, বিদেশ সংক্রান্ত সুযোগ, অনলাইন কাজ বা সোশ্যাল মিডিয়া থেকে আয়। হঠাৎ বড় কোনো মানুষ সাহায্য করবে। যারা বহুদিন ধরে চেষ্টা করেও ফল পাচ্ছিলেন না, তাদের জন্য এই সময়টা টার্নিং পয়েন্ট। কেন এই তিন রাশি? কারণ এই তিন রাশির উপর শনি ও বৃহস্পতির বিশেষ দৃষ্টি পড়ছে। শুক্র গ্রহ ধনভাব শক্তিশালী করছে। ভাগ্যস্থান সক্রিয় হচ্ছে। জ্যোতিষ মতে এটা ঘটে পাঁচ সাত বছরে একবার।
সহজ প্রতিকার, এই সুযোগ পুরো কাজে লাগাতে চাইলে অনমন অনমন শুক্রবার সাদা কিছু দান করুন।
বৃহস্পতিবার গুরু মন্ত্র জপ করুন। শনিবার কাউকে অপমান করবেন না। অহংকার ও নেগেটিভ কথা এড়িয়ে চলুন। এই ছোট কাজগুলো ভাগ্যকে কয়েকগুণ বাড়িয়ে দিতে পারে। আপনার রাশি কি আজকের তালিকায় ছিল? কমেন্টে অবশ্যই লিখুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আগামী ভিডিওতে বলবো দুই হাজার ছাব্বিশ সালে কোন রাশির জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসবে।